নমস্কার। সামনে পুজো, আর পুজো বলতেই সবার প্রথমে যেটা আমাদের মনে পড়ে, মানে আমার অন্তত মনে পড়ে, সেটা হচ্ছে প্রেম। কাজেই পুজোর সেরা প্রেম নিয়ে আমি চলে এসেছি সঙ্গীত বাংলায়। আর আমার সঙ্গে আমার ঠিক পাশেই বসে আছেন আমার ভীষণ ফেভারিট একজন নায়িকা। নিজের ইন্ট্রোডাকশন নিজে দাও।
নমস্কার, আমি পায়েল। আবির একটা কথা এক্ষুনি বললো যে পুজো বলতে ওর পুজোর প্রেমের কথা মনে পড়ে, মানে প্রেম ছাড়াও পুজো মনেই করতে পারে না। তাহলে তাই তো বললে।
না, প্রেমময় মানুষ।
সে তো বুঝতেই পারছি।
তবে চিন্তা করবেন না, আজকে খুব একটা আমরা আমাদের প্রেম নিয়ে আলোচনা করতে আসিনি, আমরা একটা প্রেম নিয়ে যুদ্ধ যুদ্ধ ব্যাপার করতে এসেছি। প্রেম এবং পদই আর একটা জিনিসও শুরু হয়, সেটা হচ্ছে পরীক্ষা। আজকে প্রেমের পরীক্ষা, এবং আমাদের সঙ্গে সেই পরীক্ষা দিতে এই মুহূর্তে আমার দিকে চারজন আছে, পায়েলের দিকে চারজন আছে, তারা তাদের মতো করে প্রেমের পরীক্ষা দেবে। আমরা প্রেম আমার 2 টিম থেকে এসেছি সেমিফাইনাল 2 করতে। তো আমাদের সঙ্গে যারা আছে ওরা তাহলে তোমরা যদি হ্যাঁ, আলাপ
একটু আলাপ করে নিই। সবার সাথে।
আমি সুপর্ণা রয়, আমি দক্ষিণ 24 পরগনার বারুইপুর থেকে এসেছি।
ওকে।
হাই, আমি সিদ্ধান্ত, আমি শিলিগুড়ি থেকে এসেছি।
নেক্সট।
ঠিক আছে।
হাই, আমি মৌসুমী বোস, আমি বারাসাত থেকে এসেছি।
ওকে।
হ্যালো, আমি হাবিবুল মন্ডল, বারুইপুর থেকে এসেছি।
আমরা এবার এদিকে চলে আসি।
হাই, আমি রাহুল সরকার, আমি আসানসোল থেকে আসছি।
হাই, আমি অনুকা ধর, আমি আলিপুরদুয়ার থেকে এসেছি।
হ্যাঁ, ওদিকে বয়ের আধিক্য ছিল, এদিকে আয়ের আধিক্য।
হ্যালো, আমার নাম শুভদীপ ব্যানার্জি, আমি কলকাতা থেকে এসেছি।
এই তো কাছাকাছি পেয়েছি আমরা। তাই বলে ভেবো না যে বাকি যারা দূর থেকে এসেছো তাদেরকে আমরা খুব একটা দূরে রাখবো, কাছাকাছি নিয়ে নেবো।
কাছাকাছি আসার জন্যই।
হ্যাঁ, আমি স্নিগ্ধা সরকার, আমি কোচবিহার থেকে এসেছি।
Very good. তো তোমরা আমার মনে হয় বিভিন্ন জায়গা থেকে এখানে এসেছো এবং এর মধ্যে অনেকগুলো পরীক্ষা অলরেডি তোমাদের দেওয়া হয়ে গেছে প্রেম নিয়ে। তো একদম অনেস্টলি বলো, প্রেম নিয়ে পরীক্ষাটা কীরকম লাগে?
আমরা এতদিন কলেজে স্কুলে মানে পড়াশোনা নিয়ে এক্সাম দিয়েছি, তো এখন প্রেম নিয়ে যে পরীক্ষাটা দিচ্ছি মানে খুব এক্সাইটেড।
কোনটা বেশি কঠিন লাগছে, পড়াশোনার পরীক্ষাটা না এটা?
আর পড়াশোনাটা বেশি কঠিন লাগছে।
পরীক্ষায় ফেল করলে তো নেক্সট ইয়ার আবার একটা চান্স পেয়ে সেকেন্ড ক্লাসে যাওয়ার জন্য ট্রাই করতে পারবো, কিন্তু প্রেমের পরীক্ষা একবার যদি ফেল করে যাই তাহলে হোল লাইফের জন্য পুরোটাই শেষ হয়ে গেল।
ওরকম কোনো জিনিস নেই, মানে এখানেই শেষ, চলতেই থাকে। ঠিক আছে, কাজে সেটাই মাথায় রেখে আর তোমাদের সবাইকে আমাদের তরফ থেকে অল the best. ঠিক আছে, তুমি
তো এই যেহেতু পরীক্ষা, বাট এই পরীক্ষার সিলেবাসটা একটু ইন্টারেস্টিং, বেশি পড়তে ভালো লাগে।
বেশি লাগে, আমার মনে হয় এটা এমনই একটা পরীক্ষা যেখানে কেউ ওই পরীক্ষা হলে যে বিভিন্ন বিষয়গুলো হয়ে থাকে, আমরা যেটা সবাই করেছি সেটা খুব একটা দরকার পড়ে না।
এক্স্যাক্টলি,
কারণ সকলেরই সিলেবাসটা পছন্দ
হয়েছে, কপি করার দরকার নেই।
তো বা প্রথমে যে বিষয়টা আছে সেটা হচ্ছে, আচ্ছা তার আগে একটা কথা, এটা তোমাদের সবাইকে জিজ্ঞেস করছি, তো এই মুহূর্তে কারা কারা প্রেম করছো নিজেদের জীবনে?
কেউ বলবে না, আমি শিওর কেউ সত্যি কথা বলবে না।
হাত তুলে, হাত তুলে, হাত তুলে।
একমাত্র এইদিকে একজন হাত তোলেনি, একদিকে হাত তোলেনি।
একজন, এদিকে একজন।
ওকে, বা যারা যারা প্রেম করছে বা যারা বললো না প্রেম করছে, আমরা ধরে নিচ্ছি যে কখনো না কখনো তারা প্রেম করেছে।
হুম, বা করবে।
হ্যাঁ, তাই প্রথমেই যে কাজটা হয় সেটা হচ্ছে যে বোঝানো যে কেন আমার সঙ্গে প্রেম করবে, বা প্রেমিকাকে বা প্রেমিককে।
হুম হুম, হ্যাঁ, কনভিন্স করা।
আমরা একটু ঘুরিয়ে নিয়েছি, হ্যাঁ কনভিন্স করে, তো আমরা একটু ঘুরিয়ে নিয়েছি খেলাটাকে।
হ্যাঁ,
আমাদের যেটা বিষয় সেটা হচ্ছে যে তোমাদের বলতে হবে কেন তোমাদের সঙ্গে কেউ প্রেম করবে না।
আমার সঙ্গে যদি কেউ প্রেম করতে চায় তো আমি তাকে বলবো এই কারণ এটাই যে আমার সঙ্গে প্লিজ প্রেম করতে এসো না, কারণ আমি পার্সোনালি বলছি খুব সিরিয়াস। আর প্রথম কথা দেখা করতে পারবো না আমি, মানে দেখা করবো না এই মিনস যে তোমাকে এত বেশি সময় দিতে পারবো না। মেয়েরা ড্রিঙ্ক করবে, নাইট ক্লাবে যাবে, এটা পছন্দ করে না। আর এত বেশি বয়ফ্রেন্ড থাকবে, এটা নর্মাল ছেলেরা যারা ওরকম ধরনের ছেলে হবে না তারা পছন্দ করবে না। এই জন্য বেকার প্রেম করো না, আর লাইফটা পুরো হেল হয়ে যাবে তোমার।
মূলত ওর বক্তব্য থেকে দুটো তিনটে বিষয় উঠে এলো।
হুম,
এক হচ্ছে সময়ের একটা কনস্ট্রেন আছে, আর
একটা, হ্যাঁ, না সময় দিতে পারবে না, না দেবে না, কোনটা তুমি বলতে চাও?
দিতে পারবো না মানে হয়তো ওকে আমি অত বেশি সময় দিতে পারবো না, হয়তো একবার দেখা করবো তোমার সঙ্গে, ব্যাস that's all.
একটা বলেছিল যে আমি একে খুশি থাকতে পারি না, মাল্টিপল মাল্টিপল চয়েসেস পেলে আমার সুবিধা হয়।
হুম, মাল্টিপল। হুম হুম,
এবার ধরো যে তোমার কাছে এসছে, তোমাকে প্রপোজ করেছে, সে এসে বললো যে খুব ভালো, আমরা যাবো নাইট ক্লাবে, তারপরে আমি আমার মতো থাকবো, তুমি তোমার মতো থাকবে, ফেরার সময় একসঙ্গে ফিরবো, কিন্তু প্রেমটা তো করি, তখন তাকে কি বোঝাবে?
না ওটা না, আমি চাইবো যে আমার সঙ্গে যে প্রেম করবে সে মানে কি বলবো, আমাকে ছাড়া দ্বিতীয় কোনো মহিলাকে নিয়ে সে থাকবে না।
কেউ যদি ধরে নেয় একজনের সঙ্গে প্রেম করবো এবং তাকে প্রপোজ করবো, ইনিশিয়ালি তো আমার ধারণা সে যা বলবে তাতেই হ্যাঁ বলবে, না কেউ বলবে না।
ওকে, তাহলে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এবার আমরা আসছি সিদ্ধান্ত।
সিদ্ধান্ত ঠিক আছে, ফাইন, আমরা তো বাড়ির বাইরের লোক, আমরা সিদ্ধান্ত বলতে পারি।
আমরা সিদ্ধান্ত বলি না, ওকে ওর বাড়ির লোকেরা সিদ্ধান্ত বলে, আমরা সিদ্ধান্ত বলি। চলো, তুমি কিভাবে তোমার অপরপক্ষের যে আসছে তোমার প্রপোজ করতে, তাকে তার সিদ্ধান্তটা কিভাবে নাকচ করে দেবে সেই সম্বন্ধে ছোট্ট করে বলে দাও।
দেখো, আমার ফেসটা দেখে যা মনে হয় আমি ওরকম টাইপের ছেলে না। হয়তো ফেসে দেখে মনে হচ্ছে ভোলাভালা ছেলে, নিজের মতন থাকবে, এত সুন্দর, ওরকম কিছুই নেই। মেয়ে মানে একটাই জিনিস আমি বুঝি, ওঠাও বেচে দাও। আর একটা কথা, মদ, সিগারেট, ড্রাগস খালি এগুলো আমি খাই না, এর বিজনেসের সঙ্গে আমি যুক্ত আছি। আর পকেটে মেশিন ফেশিন রাখা এগুলা তো ছোটোখাটো ব্যাপার। পয়সার জন্য আমি মার্ডারও করতে পারি, পয়সার জন্য আমি সব কিছুই করতে পারি। আমি কোনো প্রেম বুঝি না, আমি খালি পয়সাকে প্রেম করি, এটাই আমার কথা। আমার সঙ্গে প্রেম করতে আসবে, কোথায় নিয়ে যাব, কখন নিয়ে যাব, কেমন করে বাংলাদেশ বর্ডার ওই পারে ফেলে দেবো, আমাকে ছোটো কিছু আমার মনে সব কিছু বাধে না। তো বেকার আমার সঙ্গে এসে নিজের লাইফটা বরবাদ করে কোনো লাভ নেই।
শিলিগুড়ি টু বর্ডার। আচ্ছা ঠিক আছে, শুনে নিলাম। একটু ওই যন্ত্রপাতির কথা বললো তো, তাই একটু ভয় পাইনি, আমরা একটুখানি গুছিয়ে গেছি নিই নিজেদের।
হ্যাঁ, ভয় পেয়ে গেলি না তোমার তো।
আর সেই মুহূর্তে আপনারা একটু গুছিয়ে গেছি নিন, আমরা একটা বিরতির পরে আবার ফিরে আসছি সঙ্গীত বাংলায় পুজোর সেরা প্রেম নিয়ে।